আমি খুব আনন্দিত। এর আগেও একটা দেবাশিস ব্যানার্জি মিটিং ডেকেছিলেন ওয়ার্ডে, আমি এসছিলাম। সেদিনও তিনি এবং তারা বলেছিলেন যে তারা সমর্থন করবেন আমায়। আমি তাদের ধন্যবাদ জানাই। আজকেও সকালে যে পদযাত্রা আছে, আমাদের বিধায়ক এবং মন্ত্রী ব্রাত্য বসু থাকবেন, সেখানেও তারা থেকে আমাদের সমর্থন জানাবেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ।
এটা নিয়ে কতটা আপনারা আশাবাদী?
না, আমি ধরুন আশা, ক্যালকুলেশন এগুলো সংবাদ মাধ্যমের কাজ। আমায় মনোনয়ন দিয়েছে, আমি আমাদের সব বিধায়ক, সব পৌরপিতা পৌরমাতাদের নিয়ে মানুষের কাছে ভোটের জন্য যাচ্ছি। ভোট দেবেন মানুষ 1 জুন। আমি তার হিসেব করতে চাই না, তবে এখন অবধি যা সাড়া পাচ্ছি খুব ভালো।
যে কটা আপনার বিধানসভা রয়েছে প্রত্যেকের কাছে একটা প্রতিযোগিতার ব্যাপার হয়ে গেছে, কোন বিধানসভা আপনাকে লিড দেবে, আপনি কি এটা কতটা উপভোগ করছেন?
না না, আমি এরকম প্রতিযোগিতার কথা জানি না। আমার একজন ছেড়ে গিয়েছে বরানগর, সেখানে উপনির্বাচন হচ্ছে, আর 6 জন বিধায়কই পূর্ণ সহযোগিতা করছে। তাতে শেষ পর্যন্ত ভোটের ফল কি দাঁড়াবে সেটা দেখা যাবে।
2009-এ যখন আপনি সাংসদ হলেন, তারপরে তৃণমূল কংগ্রেস এখন দমদমের বলছে যে সৌগত রায় দমদমে প্রবেশ এবং স্বাধীনতার স্বাদ, এবং আপনাকে নিয়ে দমদম লোকসভা কেন্দ্রে আলাদা একটা
তা পাচ্ছি। এ তো আমি বললাম যে তিনবার দাঁড়াবার পরই কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, মানুষ স্বাগত জানাচ্ছে, এতে আমি উৎফুল্ল, আনন্দিত।
দমদমে একজন কাল্ট, ফলে সৌগতদাকে নিয়ে যখন আমরা বেরোচ্ছি, মানুষের কাছে একটা তুমুল সাড়া এবং প্রতিক্রিয়া, উদ্দীপনা সবই পাচ্ছি। এখানে সৌগতদা জেতাটা সময়ের অপেক্ষা। ফলে এটা আমাদের, কিন্তু তার জন্য আমরা আত্মসন্তুষ্ট হচ্ছি না। সমস্ত জায়গায় যেমন যাওয়ার কথা, প্রতিটি জায়গায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গলিতে, প্রতিটি মানুষের বাড়ি যাতে আমরা পৌঁছতে পারি তার চেষ্টার কোনো কসুর রাখছি না। এইটুকুই বলতে পারি।
15 নম্বর ওয়ার্ডে
ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই 15 নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং 15 নম্বরে সৌগত রায় বিপুল ভোটে জিতবে।
26,000 চাকরি কি বলবেন?
এটা নিয়ে যাবার আমি বলে দিয়েছি, আজকে আমি এখানে দমদমের এমএলএ হিসেবে আমার এমপিকে নিয়ে প্রচারে এসেছি। আমি যা বিকাশ ভবন থেকে বলার কথা তা দমদমের নিউ কোয়ার্টার্স থেকে বলার কোনো মানে নেই।
সমস্ত কাজে থাকে, কি বলবেন?
এগুলো মানুষ আমায় ভালোবাসে তাই বলেছে। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু, তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই, মানুষ ভালোবাসে।
একদম বিচিত্র একটা ভোট হচ্ছে, যাকে বলে ভিন্ন ভোট। নির্দলে থেকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা এবং সব থেকে বেশি ভোটে জেতার যে আজকে পথ চলা আমরা দেখলাম, কি বলবেন?
না, নির্দলে থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে 2 বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, 1.5 বছর ধরে উনি জেলে আছে। আর আমি 96% ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোয়, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসি চালিয়ে। সুতরাং মানুষ আমার সাথে আছে, 96% ভোট পেয়েছি। নির্দলে থেকেও আমি এলাকার মানুষের সাথে নিয়ে, এলাকার মানুষ আমায় ভালোবাসে, আশীর্বাদ করেছে। আমি সৌগত রায়কে এই জন্যই জেতাতে চাই। আমি দেখেছেন যে তৃণমূল কংগ্রেসে জয়েন করিনি, তার কারণ আমার আগামী দিন আর রাজনীতি করার ইচ্ছা নেই। আমি রাজনীতি করতে চাই না, কেননা রাজনীতির মধ্যে আমি দেখছি আস্তে আস্তে এই হিংসা, মানে নানান রকম সমস্যা তৈরি করে নিচ্ছে আমার, যার জন্য তৃণমূল কংগ্রেস জয়েন করাতে চাইলেও আমি জয়েন করিনি। তার কারণ ইচ্ছা মতো কর্মীদের তাড়িয়ে দেওয়া, আবার সময় মতন ডেকে নেওয়া, এটা তো মানে আমি দেখেছি আমাদের পাড়ার কুকুরটার ক্ষেত্রে হয়। কুকুরটাকে হট করে জল ছিটিয়ে তাড়িয়ে দেয়, আবার যখন দেয় একটা হাত দিয়ে দিলেই কুকুরটা লাফাতে লাফাতে চলে আসে। তাহলে মানুষ আর কুকুর, মানে কর্মী আর কুকুর বিড়াল, এগুলো এক না। নেতৃত্বকে সম্মান করি, তার মানে এই না নেতৃত্বর আমরা পোষা কুত্তা, তা না। কিন্তু আমরা আমাদের মেরুদণ্ডের উপরে দাঁড়িয়ে থাকি, আমরা মানুষের কাছে মাথা নত হয়ে করে যাই। কাদের জন্য? এই যেই দল রাজনীতি করি তাদের জন্য। নির্দল হয়ে তো কাজ করা যায় না। আমি তো তৃণমূল কংগ্রেসকে 98 সাল থেকে সমর্থন করতাম, কি অপরাধে আমায় সরিয়ে দিল, আবার কি গুণে আমায় বলছে জয়েন করো। আমি তো মনে করি প্রত্যেকটা কর্মীর সেন্টিমেন্ট আছে, তাদের নিজেদের মান সম্মান বাড়িতে পাড়ায় যথেষ্ট আছে। তাদের নেতৃত্ব ইচ্ছা মতো তাড়িয়ে দেবে, আবার ইচ্ছা মতো যোগদান করিয়ে দেবে, এটা যারা করে তাদের আমি মনে করি তাদের পিঠে হাত দিয়ে দেখতে আদৌ মেরুদণ্ডটা আছে কিনা। তাদের ওই সরীসৃপ প্রাণী না তো যে মেরুদণ্ড বলেই কিছু নেই, এরকম একটা থলথলে মাংস না তো শুধু।
এই সেটার জন্য আমি আর রাজনীতি কোনোদিন করবো না। কিন্তু সৌগত রায় আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে জিতবে, আমি নির্দল হিসাবেও বলতে পারি। কি কারণে? আমার গুণে না, আমি বলতে পারি আমাদের ওয়ার্ডের মানুষের কর্মকাণ্ড, মানুষ এত ভালো, তারা সৌগত রায়কে পরপর তিনবার ভোট বাড়িয়েছে। আমাদের ওয়ার্ডে হায়েস্ট ভোটে যেতে সৌগত রায়, আমাদের ওয়ার্ডে ব্রাত্য বসু পরপর তিনবার হায়েস্ট ভোটে জিতেছে। আমি কাউন্সিলর হওয়ার পর আমি দেখেছি এই ওয়ার্ড তো লাল দুর্গ ছিল। আমরা মানুষের কাছে গিয়ে আমরা সকলে মিলে মানুষের আস্থা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আগামী দিনও মাথা যদি নত না করি যদি মানুষের কাছে, তাহলে মানুষ ক্ষমা করে। আমরা এই সমস্ত যারা সময় মতন ডেকে নেয়, প্রয়োজন ফুরালে তাড়িয়ে দেয়, তাদের কাছে মাথা নত করতে রাজি। এলাকার মানুষের কাছে সব সময় মাথা নত করতে রাজি, ভোটারদের কাছে রাজি, কর্মীদের কাছে মাথা নত করতে রাজি। একটা গ্রাসরুটের একটা ছোট কর্মীও আমার কাছে অনেক গুরুত্ব রাখে, যা একটা শীর্ষ নেতৃত্ব রাখে।
দাদা, আজকে মন্ত্রী বলল যে দেবাশিস বন্দ্যোপাধ্যায় নির্দলে আছে, সেটা আমরা মনে করি না, সে তৃণমূলেই আছে।
সেটা তার ভাব, আছি তো আমি নির্দলে। তিনি তার মহান চিন্তা ভাবনা তার জন্য বলেছে। যেমনটাকে বলে সবাই, ঈশ্বর সব জায়গায় আছে। আমি তো চোখ আছে, সবই আছে, পাপে ডুবে আছি, দেখতেই পাই না কোথায় ঈশ্বর আছে, আমার তো দেখতে পাই না। লোকে বলে সারা জায়গাতেই নাকি ঈশ্বর আছে, হয়তো তারা দেখতে পায়, যারা দেখতে পায় বলে, আমি দেখতে পাই না, বলতে পারি না। আমি কিন্তু নির্দলেই আছি, কারণ কাজ করতে গিয়ে যথেষ্ট অসুবিধা হয়।
দাদা, ওয়ার্ডের বিরোধীদের কোনো ব্যানার, ফেস্টুন, হোর্ডিং, দেওয়াল লেখা দেখছি না।
না, বিরোধীদের দেখুন হোর্ডিং, ব্যানার, দেয়াল লেখা কিছু যে নেই তা না। আপনি স্ট্যাটিস্টিক দেখুন, আমরা নির্বাচনে জেতার পর এই অঞ্চলে যারা আমায় বুকে সিগারেটের ছেঁকা দিয়েছিল, যেই বিরোধী মানুষটা, আমি তো নির্বাচনে জেতার পর তাকে একটা কাজের ব্যবস্থা করি। আমি বিশ্বাস করি সিপিএম জন্মে কেউ হয় না, বিজেপি জন্মে কেউ হয় না, তৃণমূলের কংগ্রেস বা তৃণমূল জন্মে কেউ হয় না। কর্মকাণ্ড, পাড়ার পরিবেশ, এলাকার কাজকর্ম তাকে বাধ্য করে কোনো একটা দল। আমি বিরোধীদের কাছে, বা আমি না শুধু আমরা বিরোধীদের কাছে করজোড়ে মাথা নত করে যাই, আগামী দিনও যাব। তারা আমাদের ভালোবাসায়, আমাদের কাজে অনুপ্রাণিত হয়, তারা তাদের মতন কাজ করুক। পোস্টার ব্যানার তারা নিশ্চয়ই লাগাবে, সময় আছে লাগাবে, আমরা সেই ব্যাপারে আমাদের কোনো আপত্তিও নেই। তৃণমূল ছাড়া, সৌগত রায় ছাড়া বিরোধীরা কি ভোট পাবে না? পাবে, 20টা 25টা 50টা ভোট তো পাবে, তাতে কি অসুবিধা, পেতেই পারে।
যদি সেরকম হয় যে একটাও পাবে না, আমি তো আগামী দিন চেষ্টা করব যে 20-25টা ভোট পাচ্ছে তাদের হাতে পায়ে ধরে তাদের কাছে যাওয়া, আমার কি ব্যর্থতা সেটা তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করা, সেটা সংশোধন করা, এটাই তো আমার কাজ থাকে, যে বিরোধীদের মন জয় করা, তাদেরকে আমাদের দিকে ফিরিয়ে আনা, এটা তো কাজ থাকে। মানে আমাদের দিকে বলতে নির্দলের দিকে না, আমার দিকে না, মানে শাসক দলের দিকে, তৃণমূলের দিকে। কারণ এখন পর্যন্ত আমি তো তৃণমূলে নেই, আমি তো তৃণমূল আগামী দিনে আমি পার্টিও করতে চাই না, কোনো পার্টি না। বললাম তো যে আমি কদিন বাদেই এটাও ছেড়ে দিতে চাই। আমি নির্দলীয় কাজ করা যাচ্ছে না, প্রচন্ড কষ্ট।